আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি প্রোগ্রাম। এখন ডিসেম্বর মাসের বারো তারিখ। আপনারা জানেন বাংলাদেশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে ঘন কুয়াশা থাকে। আজকেও সকালটা চতুর্দিক ঘন কুয়াশায় পরিপূর্ণ। এই অবস্থায় এবং ঘন কুয়াশার সময় আমাদের কৃষক ভাইদের কি করনীয় এবং এ সময় ফসলের জন্য কি কি করনীয় আছে সে সম্পর্কে জানাতে আজকে আমাদের এই আয়োজন। তো চলুন জেনে নেই আমাদের কৃষি জমিতে এই কুয়াশার সময় কি কি করতে হবে। প্রিয় চাষি ভাইয়েরা, ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের বিভিন্ন সময়ে নিম্ন তাপমাত্রা, ঘন কুয়াশা, গুড়ি গুড়ি বৃষ্টি ও মেঘলা আবহাওয়ায় বুড়ো বীজতলা, আলু, টমেটো, সরিষা, শিম, পান, আম, লিচু সহ অন্যান্য অনেক ফসলের জন্য মারাত্মক ক্ষতিকর। এই ঘন কুয়াশার সময় আমাদের কৃষক ভাইদের করণীয় সম্পর্কেই আজকের আমাদের এই আয়োজন। প্রথমেই জেনে নিন বুড়ো বীজতলায় ঘন কুয়াশার সময় কি করতে হবে। বুড়ো বীজতলাতে প্রতিদিন সন্ধ্যাবেলা বীজতলা ডুবিয়ে দিতে হবে এবং সকালে পানি বের করে দিতে হবে। আবহাওয়া কুয়াশাচ্ছন্ন হলে বীজতলা স্বচ্ছ পলিথিন দিয়ে রাত দিন ঢেকে দিতে হবে। রোদ হলে পলিথিন উঠিয়ে ফেলতে হবে। সকালবেলা চারার উপর দড়ি টেনে শিশির জড়িয়ে দিতে হবে, এতে চারা কোল্ড ইনজুরি থেকে রক্ষা পাবে। প্রতি শতাংশ বীজতলায় চারশো গ্রাম জিপসাম, দুইশো আশি গ্রাম ইউরিয়া, দুই কেজি ছাই প্রয়োগ করলে উপকার পাওয়া যায়। চারা দশা ও চারা মরা রোগের জন্য ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে বীজতলায় স্প্রে করতে হবে। আসুন এবারে জেনে নেই ঘন কুয়াশায় আলু এবং টমেটোর জমিতে করণীয় সম্পর্কে। মড়ক রোগ দেখা দেওয়ার পূর্বেই বেলি বেঁধে দেওয়ার পর প্রতিরোধক হিসেবে স্পর্শ জাতীয় ছত্রাকনাশক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ, ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ অথবা মেলেডিও দুই গ্রাম পার প্রতি লিটার পানিতে মিশিয়ে সাত দিন পর পর স্প্রে করতে হবে। যে সকল জমিতে ইতোমধ্যে রোগ দেখা দিয়েছে সে সকল জমিতে রিডোমিল গোল্ড আড়াই গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় লক্ষ্য রাখতে হবে গাছের পাতা যেন উপর এবং নিচ ভালোভাবে ভিজি ভিজানো হয়। এছাড়া আলুর জমিতে মড়ক রোগ দেখা দিলে ইউরিয়া উপরি প্রয়োগ এবং সেচ প্রদান বন্ধ রাখতে হবে।
তাছাড়া জাপ পোকা ও সাদামাছির আক্রমণ দমনের জন্য তুন্দ্রা, এসাটাফ, ইমিটাফ জাতীয় কীটনাশক অথবা ভলিউম ফ্লেক্সি পাঁচ গ্রাম পার দশ লিটার পানিতে প্রয়োগ করবে অথবা অনুমোদিত মাত্রায় স্প্রে করতে হবে। এছাড়া আরও অনেক অন্যান্য ফসল যেমন ভুট্টা, সরিষা, শিম, আম, লিচু, কুল সহ যে সকল ফসল ঘন কুয়াশায় ক্ষতিগ্রস্ত হয় সে সকল ফসলের অনুমোদিত মাত্রায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনীয় ব্যবস্থা জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসে। ভালো থাকুন সকলে, ভালো থাকুন কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফেজ।